নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুড়ি নিয়ে। মহালয়ার ভোরে মহালয়া শোনার পর আমার আজকের এই বিশেষ ছিন্নপত্র, একশো তেতাল্লিশতম ছিন্নপত্র তোমাদের জন্য প্রেরণ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন আঠাশে জুন আঠেরোশো পঁচানব্বই, সাজাদপুর। চলো বন্ধু, শুনে নি বিশেষ দিনের বিশেষ ছিন্নপত্র। বসে বসে সাধনার জন্য একটা গল্প লিখছি, খুব একটু আষাঢ়ে গোছের গল্প। একটু একটু করে লিখছি এবং বাইরের প্রকৃতির সমস্ত ছায়া, আলোক, বর্ণ, ধ্বনি আমার লেখার সঙ্গে মিশে যাচ্ছে। আমি যে সকল দৃশ্য, লোক ও ঘটনা কল্পনা করছি তারই চারিদিকে এই রৌদ্রবৃষ্টি, নদীর স্রোত এবং নদী তীরে সর্বণ, এই বর্ষার আকাশ, এই ছায়াবেষ্টিত গ্রাম, এই জলধারা প্রফুল্ল শস্যের ক্ষেত ঘিরে দাঁড়িয়ে তাদের সত্য ও সৌন্দর্যে সজীব করে তুলেছে। কিন্তু পাঠকেরা এর অর্ধেক জিনিসও পাবে না, তারা কেবল কাটা শস্যই পায়। কিন্তু শস্যক্ষেত্রের আকাশ বাতাস, শিশির এবং শ্যামলতা সমস্তই বাদ পড়ে যায়। আমার গল্পের সঙ্গে যদি মেঘমুক্ত বর্ষাকালের স্নিগ্ধ রৌদ্ররঞ্জিত ছোট নদীটি এবং নদীর তীরটি, এই গাছের ছায়া এবং গ্রামের শান্তিটি এমনই অখণ্ডভাবে তুলে দিতে পারতুম, তাহলে সবাই তার সত্যটুকু একেবারে সমগ্রভাবে এক মুহূর্তে বুঝে নিতে পারত। অনেকটা রস মনের মধ্যেই থেকে যায়, সবটা পাঠককে দেওয়া যায় না। যা নিজের আছে তাও পরকে দেবার ক্ষমতা বিধাতা মানুষকে সম্পূর্ণ দেয়নি।
কবিগুরু এখানেই শেষ করেছেন তার একশো তেতাল্লিশতম ছিন্নপত্র। এই ক্ষুদ্র পরিসরে তিনি মানুষের ক্ষমতার কথাই তুলে ধরেছেন। কবি তার কবিতায় যতটা বর্ণনা করতে পারেন ততটাই বর্ণনা করবার চেষ্টা করেন, কিন্তু সেই বর্ণনার সঙ্গে সেই দৃশ্যের মিল খুঁজে পাওয়া সম্ভব নয়। একমাত্র যে কবি যখন কবিতা লেখেন, তার ছন্দ প্রকাশ করেন, তখন তিনি যে সত্যের মুখোমুখি হন, যে দৃশ্যের মুখোমুখি হন, সেই দৃশ্য বা সেই সত্য কি তিনি তার পাঠক, শ্রোতা, দর্শকের কাছে তুলে ধরতে পারেন? বোধহয় না। কবি তার এই একশো তেতাল্লিশতম ছিন্নপত্রে তার এই সত্য কথাতেই তুলে ধরেছেন, খুবই সুন্দরভাবে প্রকাশ করেছেন। এখানেই শেষ করলাম কবিগুরুর একশো তেতাল্লিশতম ছিন্নপত্র। আমার আজকের এই ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধু, আমার চ্যানেলে থেকো। শুভরাত্রি।